তো এখন আমি যাচ্ছি বাবুই ঘাট, মানে গঙ্গার যে আরতিটা হয় বাবুই ঘাটে, তো ওইখানে যাচ্ছি। চলুন ওইখানে গিয়ে তো আপনাদের সাথে দেখা হচ্ছে কেমন কি আরতি হয়। আমারও দেখার অনেক দিন ধরে ইচ্ছে ছিল। চলুন এখন বেরিয়ে যাই, অনেক বাজে, তাড়াতাড়ি যাই, 5:30 নাগাদ শুরু হবে।
তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে এবার বাসে উঠে পড়েছি। যাই হোক, এবার কিন্তু চলেও এলাম বাবুঘাটে। তো বাবুঘাটে যে সন্ধে আরতিটা সেটা কিন্তু ভীষণই ফেমাস, সবাই কিন্তু জানে যে সন্ধ্যের আরতি মানে বাবুঘাট। আর বাবুঘাটের সন্ধে আরতিটা এত সুন্দর হয়, এত সুন্দর হয়, যেটা এতদিন ইউটিউবে দেখেছি বা অনেকের মুখে শুনেছি, তাই ভাবলাম আজকে সকলে মিলে যাওয়া যাক। নেমেই না এবার রাস্তাটাকে ক্রস করতে হবে, মানে রাস্তার ওই পারে যেতে হবে। আর আমরা যেহেতু প্রথম গিয়েছিলাম তাই কিন্তু কন্ডাক্টর বা ড্রাইভারের কাছে শুনে একটু গিয়েছিলাম যে দাদা এখানে তো নামিয়ে দিলেন, এখান থেকে কত দূর হেঁটে গেলে বাবুঘাটটা পাবো, যেখানে খুব সুন্দর সন্ধ্যের আরতিটা হয়। আর বাবুঘাটে কিন্তু দুই জায়গায় আরতি হয়, একটা বড় করে, যেমন আমরাই যেখানে গেছিলাম সেটা হচ্ছে একটু বড়, আর এক জায়গায় হয় ছোট করে। তো আমরা বলছিলাম যে না না, যেটা বড় হয় সুন্দর হয় সেটা ইউটিউবে দেখি আমরা, বেশ ভালো লাগে। তো বলছে হ্যাঁ দিদি, এদিক দিয়ে এদিক দিয়ে চলে যাবেন, গিয়েই পেয়ে যাবেন। তো আমরা কিন্তু সেই মতে চলে এলাম। দেখুন প্রথমবার এসেছি, এবার তিনজনা মিলে এসেছি, কেউ তো জানি না, তাই আমরা কিন্তু সবার কাছে শুনে শুনেই এসেছিলাম। আর এখানে মা গঙ্গা দেবীর মূর্তিটা কত সুন্দর লাগছে না, আর তার সাথে মন্দিরটাও কিন্তু বেশ সুন্দর করেছে। আর চারিদিকে পরিবেশটাও এত ভালো লাগছিল, গঙ্গার ধার বলে তো কথা, ভীষণই সুন্দর একটা পরিবেশ, আমার তো বেশ ভালো লেগেছে।
এবার
না একটু ধারে গিয়ে নেমে গেলাম মা গঙ্গার নদীতে। নেমেই না কিছু খুচরো পয়সা দিয়ে মায়ের জলটা পুরো শরীরে নিয়ে একটু প্রণাম করে নিলাম। সবাই দেখছি করছে, খুব নাকি ভালো, আর যেটা মন থেকে চাইবেন সেটাই নাকি পাওয়া যায়। যাই হোক, আমাদের মাদের তো মনোকামনা একটাই, তাই না? তারপরে এখানে শুরু হয়ে গেল কিন্তু সন্ধ্যের আরতিটা, যেটা দেখার জন্য এত ভিড় আর এত দূর থেকে আমরাও এসেছি। প্রথমে কিন্তু মা গঙ্গাকে পুজো করে নেওয়া হলো।
এরপরে শাঁখ বাজিয়ে সন্ধে আরতি শুরু করা হলো। আর খুবই সুন্দর লাগছিল, ক্যামেরাতে এতটা ভালো ওঠেনি, ফটোতে মানে ভিডিওতে বিশ্বাস করুন সামনাসামনি এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল না, সত্যি মনে হচ্ছিল যে একদম চোখ যেন সার্থক হয়ে গেছে আর জীবন যেন সার্থক হয়ে গেছে। ঠিক এমন আরতি কিন্তু আবার সন্ধে আরতি হয় আমাদের বেনারসে। বেনারসে কিন্তু দারুণ লাগে, আমার না বেশ ভালো লাগছিল। ওখানে গিয়ে না পুরো মনটা না শান্ত হয়ে গেছিল, এত ভালো লাগছিল চোখের সামনে এত সুন্দর একটা দৃশ্য দেখে। এখনও যারা দেখেননি বা জানেন না বা যায়নি, তারা প্লিজ একবার হলেও বাবুঘাটে অবশ্যই যাবেন এই সন্ধে আরতি দেখার জন্য। প্রত্যেক দিন মানে শীতের মধ্যে তো তাই 5:30টায় শুরু করেছিল, আর গরমের মধ্যে 6টা নাগাদ কি 6:30 নাগাদ শুরু করে। সবাই যেন মায়ের আরতিটা একটু নিজের মাথায় নিতে পারে তার জন্য এখানে একটা বড় মতো কিন্তু প্রদীপ বা ধূপধুনো রেখে দিয়েছিল। যাই হোক, তখন ভীষণ ভিড় ছিল তো আমি নিতে পারিনি, ভাবলাম একটু ফাঁকা হোক, কারণ ধীরে ধীরে তো ফাঁকা হবেই, তাই না? তো যখন ফাঁকা হলো তারপরে গিয়ে কিন্তু আমি একটু মায়ের ওই আরতিটা মাথায় নিয়ে নিলাম আর প্রণাম করে নিলাম, আর মায়ের কাছে যা মনোকামনা সেটা কিন্তু বলে এলাম। আর দেখুন সন্ধেবেলাটা কি ভালো লাগছে, আরতি কিন্তু এবার শেষ। আর এত ভিড় হয়, এত ভিড় হয় না, ভীষণই কিন্তু ভিড় হয়। আর গঙ্গার ধারে এত সুন্দর লাইটিং, বেশ ভালো লাগছিল। তারপরে দেখা পেয়ে গেলাম আমার মহাদেবের। এবার ওখান থেকে বেরিয়ে এসে একটা বিস্কিট আর চা নিয়ে নিয়েছিলাম, যে অনেকক্ষণ হয়ে গেছিলো কিছু খাইনি, একটু হালকা টিফিন তো করাই যায় তাই না। আর তার সাথে কিন্তু এই দাদার দোকানে চাটা বেশ ভালো ছিল, আমার তো ভীষণই ভালো লেগেছিল, চাটা এত সুন্দর বানিয়েছিল। আর এই বিস্কিটটা কিন্তু দাদাই আমাদেরকে অফার করেছিল, বলেছিল এই বিস্কিটটা একবার খান দিদি, বেশ ভালো লাগবে, মনে হবে বারবার খাই, সত্যি তাই লাগছিল। এবার আমরা বেরিয়ে না বুঝতে পারছিলাম না নিউ টাউনের বাস কোনটা ধরবো। ওখানে কিছু পুলিশ ছিল, ওদেরকে জিজ্ঞাসা করতেই এই দেখুন বাস চলে এলো আমাদের, চলুন বাসে উঠে যাই এবার দেরি না করে। তো ওরা আমাদেরকে বললো নিউ টাউনের বাস একটা যায় 239 নাম্বার, ওই বাসেই উঠবেন, অন্য কোনো বাস যায় না এখান থেকে। তো আমরা যাই হোক বলতে বলতে দেখি বাসটা আমাদের সামনে কিন্তু চলে এসেছে। এবার কিন্তু চলে এলাম আমরা মসজিদ মোড়ে। আর যখনই আমরা নিউ মার্কেটে আসতাম আমি আর ও বাজার করতে, তখন কিন্তু এইখান থেকেই আমরা বাস ধরতাম, কারণ এটাই বাস স্ট্যান্ড ছিল। আর এরপরে দেখা হয়ে গেল ট্রামের। কলকাতাতে কিন্তু এই ট্রাম কিন্তু বেশ ভালো লাগে, এই ঐতিহাসিক জিনিসগুলো আমার বেশ আকর্ষণ লাগে জানেন তো। এদিকে ট্রাম যাচ্ছে, এদিকে আমার ভিডিওটা আজ অব্দি এখানে সমাপ্ত করি বন্ধুরা। নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।